হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি 20টি মজার গুগলি। প্রতিটি গুগলির জন্য তোমরা 5 সেকেন্ড করে সময় পাবে। আজকের প্রথম গুগলি, দেখলে তাকাতে পারবে না, আবার তাকালে দেখতে পারবে না, বলুন তো এমন কি জিনিস? উত্তরটা হলো স্বপ্ন। স্বপ্ন দেখার সময় তাকাতে পারবে না, কারণ তাকালে ঘুম ভেঙে যাবে, আর তাকিয়ে থাকলে ঘুমাতে পারবে না, তাই স্বপ্নও দেখতে পারবে না। কখন 11-র সাথে 2 যোগ করলে 1 হয়, বলুন তো? উত্তরটা হবে ঘড়িতে। 11টার সাথে 2 ঘন্টা যোগ করলে ঘড়িতে 1টা বাজবে। হাতির মতো দেখতে তবু হাতি নয়, বলুন তো এমন কি জিনিস? উত্তরটা হচ্ছে হাতির ছায়া। ভৌমিকবাবু একদিন একটি রাস্তা ডান দিকে গুনতে গুনতে দেখলেন 40টি বাড়ি আছে। আবার ফেরার সময় বাঁ দিকে গুনে দেখলেন সেখানেও 40টি বাড়ি, অথচ সেই রাস্তার দুই পাশে মোট বাড়ির সংখ্যা 85। বলুন তো কি করে? উত্তরটা হবে তিনি একদিকের বাড়ি গুনেছেন, কারণ যাওয়ার সময় রাস্তার যেদিক ডান দিক ছিল, ফেরার সময় সেই দিকই বাঁ দিক। একটি ঘরের মধ্যে কেউ আছে, কিন্তু ঘরে কোনো জানালা, দরজা বা ছিদ্র নেই, তবু সে বেঁচে আছে, বলুন তো কি করে? উত্তরটা হলো ডিম। ডিমে কোনো রকম ছিদ্র না থাকার সত্ত্বেও ডিমের ভেতরের প্রাণীটি বেঁচে থাকতে পারে। মিস্টার পালের ব্যাংক অ্যাকাউন্টে 21,000 টাকা আছে। তিনি ফেব্রুয়ারি মাসের শেষ দিনে তার ব্যাংকে 1 লক্ষ টাকা জমা করলেন। তারপর তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কোনো টাকা খরচ করলেন না, তবু তার অ্যাকাউন্টে 21,000 টাকাই দেখা গেল, বলুন তো কেন? উত্তরটি হবে এখানে মিস্টার পাল একজন ব্যাংক কর্মচারী, আর তার ব্যাংকে 1 লক্ষ টাকা জমা করলেন বলতে বোঝানো হয়েছে তিনি যেই ব্যাংকে কাজ করেন সেই ব্যাংকের কথা, কিন্তু তার নিজের ব্যাংক অ্যাকাউন্টে নয়, তাই তার নিজের ব্যাংক অ্যাকাউন্টের টাকা কোনো পরিবর্তন হয়নি। কি এমন জিনিস যা উপরেও যায় নিচেও যায়, কিন্তু নিজের জায়গা থেকে নড়ে না?
উত্তরটা হলো সিঁড়ি। কম লিখে অনেক বেশি জানা যায় কখন? উত্তরটা হলো .com লিখে। কোন খাবার মুখে দিলে একটি অনুষ্ঠান বোঝায়? উত্তরটি হলো মুখে ভাত। ট্যাক্সিতে কি না থাকলে আপনাকে টাকা ট্যাক্সিকে না সরকারকে দিতে হবে? উত্তরটি হলো ট্যাক্সিতে আয়না থাকলে ট্যাক্স হয়, আর সরকারকে আমরা ট্যাক্স দিয়ে থাকি। গুগলিগুলি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কি এমন জিনিস সব সময় পাশাপাশি যায় কিন্তু কখনো সামনাসামনি যায় না? উত্তরটি হলো ঘড়ির পেন্ডুলাম। একই মায়ের সন্তান মোরা, আমি তাকে ভাই বলি, সে আমায় বলে না ভাই, বলুন তো কি সম্পর্ক তাই? উত্তরটি হলো ভাই বোন। ঝাপাট জঙ্গল থেকে বের হলো সাপ, ডিম পাড়ে কাপ কাপ, বলুন তো জিনিসটা কি? উত্তরটি হলো বেতফুল। বৃক্ষ আগে হইছে যে মাঠের উপর ডালে ডালে পুষ্প তার, ফুটিছে বিস্তর যৌবন কালেতে তার, সর্বলোকে খায়, হেমন্তে জন্ম তার, বসন্তে মারা যায়। বলুন তো কি এমন জিনিস? উত্তরটি হচ্ছে সরিষা ফুল। দুই অক্ষরের নাম তার সব দেশেতে রয়, সর্বদেশেই তার সুনাম দুর্নাম সাক্ষ্য হয়ে রয়। উত্তরটা হলো নদী। এমন একটি ফুল যে হয় উল্টা পাল্টা যাই করি একই নাম হয়, বলুন তো ফুলটার নাম কি? উত্তরটা হলো লিলি ফুল। একটুখানি গাছে রাঙা বউটি নাচে, বলুন তো কোন জিনিস?
উত্তরটি হলো পাকা লঙ্কা। সফেদ শয্যা পড়ে আছে কেউ তাতে না শোয়, ভিতর থেকে খোলামকুচি আঙিনাতে থয়। উত্তরটি হলো সমুদ্র। এক থালা সুপারি গণিতে পারে কোন ব্যাপারী? উত্তরটি হলো আকাশের তারা। আজকের শেষ গুগলি, রাজার বেটা রামদাস খায় খোলা তার ফেলায় শ্বাস, বলুন তো এমন কি জিনিস? উত্তরটি হলো চালতা।